নমস্কার বন্ধুরা, অমরনাথ যাত্রা এটি এমন একটি যাত্রা যে যাত্রা সকলের ভাগ্যে কিন্তু থাকে না। অর্থাৎ মহাদেব যদি চান তাহলে কিন্তু আপনি এই যাত্রা করতে পারবেন। এবং এই যাত্রা যেমন আপনাদের করার ক্ষেত্রে দৈহিক বলের প্রয়োজন, তেমনি কিন্তু আপনাদের মানসিক দিক থেকেও সম্পূর্ণভাবে তৈরি হতে হবে। কিন্তু বাকি থাকে অর্থের ব্যাপার, সেটা কিন্তু মহাদেব ঠিকই যোগ জোগাড় করে দেবে যদি আপনাদের মহাদেব টানে। তো আজকের এই পর্বটি আমি কিন্তু নিয়ে এসেছি এই অমরনাথ যাত্রার চন্দনবাড়ি থেকে পবিত্র গুফা পর্যন্ত পুরো রুটটি। বিগত পর্বে অনেকগুলি ভিডিও বা অনেকগুলি পর্বই কিন্তু আপনাদের আমি দিয়েছিলাম, যেমন আপনারা কিভাবে হাওড়া থেকে জম্মু তাওয়াই রেলওয়ে স্টেশন আসবেন এবং সেখান থেকে বাই ট্রেন কী করে আপনারা pahalgam আসতে পারবেন, এবং জম্মু তাওয়াই থেকে যদি আপনারা ভাবেন বাই রোড pahalgam আসবেন সেটি কীভাবে আসবেন, কোথায় থাকবেন, কত বাস ভাড়া, এবং আপনারা দু হাজার চব্বিশে মেডিকেল রিপোর্ট কীভাবে করতে পারবেন, এবং যারা বাংলাদেশি বন্ধুরা আছেন তারা কীভাবেই বা আসতে পারবেন বাংলাদেশ থেকে, তার টোটাল একটি ইনফরমেশন ভিডিও আমার চ্যানেলে কিন্তু আছে, যারা দেখেননি অবশ্যই দেখে আসবেন। এবং আরেকটি ভিডিও আপনাদের জন্য আমি এনেছিলাম, নতুন আপডেট হয়েছে কিন্তু ডেটের, অর্থাৎ মেডিকেলের ডেট এবং যাত্রার ডেট কিন্তু চেঞ্জ হয়েছে। এবছর কিন্তু মাত্র কিছুদিনের জন্যেই অমরনাথের গুফা খুলবে, কারণ লোকসভা আমাদের ভোট রয়েছে সামনে, এই কারণে কিছুদিন কমিয়ে দেওয়া হয়েছে। তো এইসব নিয়ে তথ্য সকল ভিডিও কিন্তু আমার চ্যানেলে রয়েছে, যারা দেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, যারা দেখেননি অবশ্যই গিয়ে দেখে আসুন। তো আজকের আলোচ্য বিষয় বা আলোচ্য পর্বটির বিষয়বস্তু হচ্ছে আমরা চন্দনবাড়ি থেকে কিভাবে বাই হেঁটে কিন্তু আমরা চলে যেতে পারবো পবিত্র গুফার দিকে। এক্ষেত্রে কিন্তু আপনারা যারা হাঁটতে পারবেন না সেক্ষেত্রে কিন্তু বিভিন্ন ব্যবস্থা রয়েছে, অর্থাৎ ঘোড়া, পিঠ্ঠু, পালকি, সেই সবের কথাই আমি আজকে আসছি না। আমি বলছি আপনারা কিভাবে পায়ে হেঁটে স্টেপ বাই স্টেপ আপনারা কিন্তু পৌঁছে যেতে পারবেন আমাদের বাবা বরফানিকে দর্শন করার জন্য। প্রথমে আপনাকে আমরা একটি রুটের মাধ্যমে বা একটি ম্যাপের মাধ্যমে কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি আমরা কোথা থেকে হয়ে কোন দিকে যাব। তো ফুল মূল ভিডিওতে যাওয়ার আগে বলে দেবো, যারা নতুন ভিউয়ার্স আছেন বা নতুন দর্শক আছেন, তা আমার তোমাদের এই চ্যানেলে কিন্তু ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানের বা বিভিন্ন ট্যুরিস্ট প্লেসের ভিডিও আমার সঙ্গে দেখতে পাবেন এবং সেগুলো দেখার জন্য আজকেই যুক্ত হয়ে যাবেন Travel Injoy. তো এই অমরনাথ যাত্রার জন্য কিন্তু দুটো রুট ধার্য করা হয়েছে, একটা হচ্ছে বালটাল রুট, একটি pahalgam রুট। তো আমার যাত্রার ক্ষেত্রে কিন্তু আমি pahalgam রুটটি চুজ করেছিলাম, কারণ এই রুট দিয়ে গেলে কিন্তু আপনার প্রাকৃতিক সৌন্দর্য অনুধাবন করতে পারবেন। আর বালটাল রুটটি কিন্তু একটু চড়াই আছে, সেক্ষেত্রে আপনারা যদি ভাবেন কম সময় যাবেন সেক্ষেত্রে কিন্তু আপনারা বালটাল রুটটা নিতেই পারেন। তো চলুন একটা সুন্দর ম্যাপের মাধ্যমে আপনাদের দেখিয়ে দিচ্ছি আমরা কোন রুটটি হয়ে বা কোথা থেকে আপনারা যাবেন যদি আপনারা pahalgam রুট হয়ে যান। চলুন দেখে আসা যাক। তো অমরনাথ যাত্রার ক্ষেত্রে কিন্তু দুটো রুট আছে, একটা pahalgam হয়ে চন্দনবাড়ি হয়ে কেভ, আর একটা হচ্ছে বালটাল রুট। তো আপনারা যদি pahalgam হয়ে কেভ টেম্পল যান সেক্ষেত্রে কিন্তু আপনাদের ফর্টি ফাইভ কিলোমিটার লাগবে এবং সেখান থেকে আপনার চার থেকে পাঁচ দিন কিন্তু সময় লাগবে। pahalgam রুটটি হচ্ছে গিয়ে একটি ঐতিহাসিক রুট, যে রুটটি এই pahalgam হয়ে যদি আপনারা চন্দনবাড়ি পৌঁছান সেক্ষেত্রে আপনাদের ডিউরেশন পড়বে ষোলো কিলোমিটার, যেটা আপনার বাস জার্নি করে কিন্তু চলে আসতে পারবেন। এবং এরপরে আপনারা যদি চন্দনবাড়ি থেকে শেষনাগ পর্যন্ত যাত্রা শুরু করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের তেরো কিলোমিটার, যেটার মধ্যেখানে কিন্তু আপনারা জজিবল, নাগাকোটি, পিসুটপ এগুলো কিন্তু পেয়ে যাবেন। তো এইগুলো পার করতে করতে আপনারা কিন্তু চলে যাবেন মাহাগুনাস পাস, এবং মাহাগুনাস পাসের মাঝেও কিন্তু আপনারা শেষনাগ পেয়ে যাবেন, পঞ্চতরণী পেয়ে যাবেন, এগুলো কিন্তু সব পেয়ে যাবেন আপনাদের স্টে করার জন্য। এবং এটির ডিউরেশন হচ্ছে এইট কিলোমিটার। এবং মাহাগুনাস থেকে আপনারা পঞ্চতরণী পর্যন্ত পৌঁছে যাবেন, সেটার ডিউরেশন হচ্ছে এইট কিলোমিটার। এবং এরপরেই কিন্তু আপনাদের চলে আসবে সঙ্গম। সঙ্গম মিন্স যেখানে বালটালের রাস্তাটি এসে মিলিত হচ্ছে, এবং সেখান থেকে আর পাঁচ কিলোমিটার গেলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের Amarnath_gufa. এবং এই যে হচ্ছে সেই বেস ক্যাম্প, অর্থাৎ পঞ্চতরণী যে চন্দনওয়াড়ি বেস ক্যাম্প, এই বেস ক্যাম্পেই কিন্তু আপনাদের রেজিস্ট্রেশন চেক হবে এবং আপনাদের যাত্রা আইডি চেক হয়ে কিন্তু আপনাদের পরবর্তী যাত্রার জন্য পারমিশন দেবে। তো এই এখানে কিন্তু আপনারা রাত এখানে রাতে এখানেই থাকতে পারেন। তো এই টেন্টে টেন্টে আপনারা থাকতে পারেন। এরপরে আপনার দিন সকালবেলা যাত্রা শুরু করে নেবেন চন্দনবাড়ির জন্য, এবং আপনি এরপরে চন্দনবাড়ি চেকপোস্টে পৌঁছে যাবেন। চেকপোস্ট হয়ে পৌঁছানোর পর আপনারা আপনাদের যাত্রা পারমিট কিন্তু চেক হবে এবং এরপরেই আপনাদের কিন্তু সামনে যাওয়ার জন্য দেবে। তো এই যাত্রার জন্য আরএফআইডি কার্ড কিন্তু অবশ্যই ম্যান্ডেটারি। এর জন্য আপনাদের সকলকে আমি জানাতে চাইবো, আরএফআইডি কার্ড যদি আপনারা না করতে পারেন তাহলে কিন্তু আপনারা অবশ্যই আরএফআইডি কার্ড কিন্তু করে নেবেন। এবং চন্দনবাড়ি চেকপোস্টে কিন্তু আপনাদের আরএফআইডি কার্ড না দেখলে কিন্তু আপনাদের ছাড়বে না, এখান থেকে কিন্তু আপনারা ঘোড়া নিয়ে নিতে পারেন। এবং এরপরে কিন্তু আপনাদের পায়ে হাঁটা শুরু করতে হবে। পায়ে হাঁটা শুরু করার জন্য আপনাদের নর্মাল যে হালকা আপনারা কিন্তু চড়াই পেয়ে যাবেন। এবং এরপরে আপনারা কিন্তু সকল এ আগে দু একটা চেকপোস্ট আপনারা পেয়ে যাবেন, যেখানে আপনাদের আরএফআইডি কার্ড চেক করবে এবং স্ক্যানও করবে, যেখানে আপনাদের নর্মালি একটি ভিড় কিন্তু আপনারা দেখতে পাবেন। এরপরে কিন্তু আপনারা যাত্রা শুরু করবেন। আগের যাত্রা শুরু করার পর আপনাদের সকলকে বলে দেবো পিসু টপ আসবে। পিসু টপ কি, এটার উচ্চতা কিন্তু অনেকটা বেশি। এখানে এ যারা যুবক আছে তাদের পঞ্চাশ মিনিট সময় লাগবে, আর যারা মানে হাঁটতে সমর্থ নয় তাদের ক্ষেত্রে এক থেকে এক থেকে দু ঘন্টা কিন্তু সময় লাগতে পারে পিসু টপ কভার করার জন্য। তো আপনারা আপনাদের এইটাই বলে দেবো, আমরা আপনারা যখন এই যাত্রায় করবেন তার আগে অর্থাৎ তার এক থেকে দু মাস আগে কিন্তু আপনারা দিনে ন থেকে দশ কিলোমিটার হাঁটা প্র্যাকটিস করবেন, নইলে কিন্তু আপনাদের খুব সমস্যা হবে এই যাত্রার ক্ষেত্রে। আর যারা করেন তাদের কোনো কিন্তু কোনো সমস্যা হবে। আর যদি আপনারা ভাবছেন যে আপনারা ঘোড়া পালকি পিট্টুতে যাবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের এসব কোনো কিছু ভাবার দরকারই পড়বে না। তো পিসু টপের এর চড়াইটা এমন কিছু বেশিও নয়, আপনারা খুব মানে অনায়াসেই পৌঁছে যেতে পারবেন। এরপরে আপনারা নেক্সট যেটি আসবে সেটি হচ্ছে পিসু টপের টপের পর এরপরে আপনাদের যে নিচের যে ভিজুয়াল সেটা কিন্তু আপনাদের অত্যন্ত ভালো লাগবে এবং এবার দেখে মনে হবে একটা ছোট্ট একটা কোনো নালা মনে হবে দেখে আপনাদের। তো এরপরে পিসু টপে আপনারা একটু রেস্ট করে এখানে কিন্তু খাওয়া দাওয়া আপনারা করে নেবেন এবং এখানে কিন্তু আপনি হেলিকপ্টার ফেসিলিটিও পেয়ে যাবেন। আমাদের হেলিকপ্টার ফেসিলিটির ব্যাপারে কিন্তু পূর্বের ভিডিওতে আমি দেখাচ্ছি, তো সেখানে কিন্তু আপনারা দেখে নিতে পারেন। তো যারা হেলিকপ্টারে যাত্রা করছেন তাদের কিন্তু ও খুব সুখীময় যাত্রা হবে, কারণ সেখানে কিন্তু আপনাদের পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আপনারা পৌঁছে যাবেন। তো পিসু টপ থেকে কিন্তু আপনারা আগের দিকে যাবেন এবং আগের দিকে গেলে কিন্তু আপনারা পেয়ে যাবেন জজিবল। তো জজিবল মোটামুটি চার কিলোমিটার দূরে অবস্থিত পিসু টপ থেকে এবং এরপর থেকে আপনার নাগা টপ, নাগিন টপ, আপনাদের নাগিন টপেও কিন্তু আপনারা জায়গা জায়গা কিন্তু বিভিন্ন খারাপ জায়গা আছে, এখানে কিন্তু ল্যান্ডস্লাইড কিন্তু হয়ে থাকে খুব বেশি এবং এখানে অনেক রকম ভিউ পয়েন্ট এবং বিভিন্ন রকমের সেলফি জোন আপনারা পেয়ে যাবেন ছবি তোলার জন্য। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা ঝর্ণা কিন্তু এখানে রয়েছে, আর এখানে কিন্তু প্রচুর শ্রদ্ধালু কিন্তু দাঁড়িয়ে ছবি তোলে, সেক্ষেত্রে আপনারাও অনেক ছবি তুলেছিলাম। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু পরিস্থিতিটা খুবই খারাপ। তো এই জায়গাটায় আপনারা চেষ্টা করবেন একটু সাবধানে যাওয়ার এবং আপনারা চেষ্টা করবেন এখানে আপনারা দাঁড়াবেন না। তো নাগিন টপ থেকে আগে আপনারা যখন যাবেন তখন আপনাদের যে খুব চড়াই রাস্তা পাবেন, শেষনাগ আপনাদের কিন্তু দেখা যাবেন। তো শেষনাগ কিন্তু সেখান থেকে অনেকটাই দূরে, মধ্যেখানে কিন্তু যোগী জজিবল পড়বে আপনাদের। আপনাদের বলে দেবো শেষনাগও কিন্তু একটি খুব হাই অল্টিটিউড জায়গা, এখানেও কিন্তু আপনাদের শ্বাসকষ্ট হতে পারে। সেক্ষেত্রে কিন্তু আপনারা শেষনাগে পৌঁছে আপনারা একটু বিশ্রাম করবেন, লঙ্গারে খাবেন এবং এখানে কিন্তু কোনো রকমের শ্বাসকষ্টের সমস্যা হলে যে দেখতেই পাচ্ছেন এই হচ্ছে শেষনাগ ঝিল, যেখানকার অভূতপূর্ব দৃশ্য কিন্তু আপনাদের মনোমুগ্ধ করবে। আর যেটা বলছিলাম, আপনাদের যদি শ্বাসকষ্টের সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা একটু বিশ্রাম নেবেন এবং এখানে কিন্তু আপনারা অক্সিজেন ফেসিলিটিও কিন্তু পেয়ে যাবেন। তো এই যে শেষনাগ ঝিলের পরেই কিন্তু আপনারা পৌঁছে যাবেন শেষনাগ চেকপোস্ট। যে শেষনাগ চেকপোস্টে আপনারা দুবার দু মানে দুটো বাজার আগে কিন্তু পৌঁছে যাবেন। এরপরে কিন্তু আপনারা শেষনাগ চেকপোস্টে এসে আপনারা কিন্তু অক্সিজেন ফেসিলিটি পেয়ে যাবেন। আর আর দুটো বাজার আগে কিন্তু আপনারা যদি না যান তাহলে কিন্তু আপনাদের পরের জার্নির জন্য আপনাদের যেতে দেবে না। তো সেক্ষেত্রে আপনারা দুটো বাজার আগে কিন্তু পৌঁছে যাওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনার পরবর্তী জার্নির জন্য যেতে পারবেন। তো এরপরে কিন্তু আপনারা পেয়ে যাবেন যে গণেশ টপ, অর্থাৎ গণেশ টপে আপনারা বিশ্রাম করবেন অবশ্যই গেলে, এবং গণেশ টপে গিয়েও কিন্তু আপনারা লঙ্গার পেয়ে যাবেন, বিভিন্ন রকমের খাবার কিন্তু আপনারা পেয়ে যাবেন, যেটা আমি আগেই আপনাদের জানিয়েছিলাম। তো শেষনাগ থেকে পঞ্চতরণীর জন্য আপনারা বেরিয়ে যাবেন। তো গণেশ টপকে পৌঁছে যাওয়ার পর পোষপাত্রী পৌঁছে যাবেন আপনারা। পোষপাত্রী ভান্ডারি খুব সুন্দর, সেখানে কিন্তু সবচেয়ে বড় ভান্ডারি কিন্তু এখান থেকেই কিন্তু বসে। তো এরপরে কিন্তু আপনারা পঞ্চতরণী চলে যাবেন। শেষনাগ থেকে পঞ্চতরণী কিন্তু চোদ্দো কিলোমিটার। তো পিসুটপ কিন্তু তিন থেকে চার কিলোমিটার হয় এবং এরপরেই কিন্তু পিসুটপ থেকে পঞ্চতরণী দশ থেকে বারো কিলোমিটার পড়ে যাবে আপনাদের। এখানে কিন্তু আপনাদের হেলিপ্যাড পেয়ে যাবেন। এখানে এসে কিন্তু বালটাল বা pahalgam থেকে কিন্তু দোনো দিক থেকে কিন্তু হেলিপ্যাড হেলিকপ্টার এসে এখানে স্টে হয় এবং এখান থেকে কিন্তু পরবর্তীতে আপনাদের হেঁটে চলে যেতে হবে গুফার জন্য। তো আপনারা এখানে বেস ক্যাম্প পেয়ে যাবেন। আর বেস ক্যাম্পে যদি আপনারা আসতে চান চার বাজার আগে কিন্তু আপনাদের এখানে চলে আসতে হবে। তো এই রাস্তায় কিন্তু আপনাদের পঞ্চতরণী থেকে আগের রাস্তা ও এটা ওটা কিন্তু পাঁচ থেকে ছয় কিলোমিটার গভর্নমেন্ট বোর্ড অনুযায়ী। আর এখানে বলে দেবো আমি আপনাদের সকলকে, এই ছ কিলোমিটার যাত্রা কিন্তু আপনাদের আপনাদের সবচেয়ে খারাপ হবে, কারণ এখানে প্রচণ্ড ধুলো আপনাদের কিন্তু হবে এবং সবচেয়ে খারাপ জায়গা কিন্তু এখানে, অর্থাৎ পিসু টপের পর কিন্তু সবচেয়ে খারাপ জায়গা কিন্তু এইটা। এবং এখান থেকে কিন্তু হেলিপ্যাড হেলিপ্যাড বা এখান থেকে হেলিকপ্টার কিন্তু আপনারা থামে এবং এখান থেকে কিন্তু তারপরে আপনাদের হেঁটে যেতে হবে। তো এরপরে কিন্তু অমরনাথ গুফারে যাওয়ার জন্য আপনাদের সামনেই কিন্তু পড়ে যাবে সঙ্গম, অর্থাৎ যেখানে বালটালের রুট কিন্তু এসে মিলিত হচ্ছে। এবং এখানে কিন্তু তার পরবর্তী যে রাস্তাটা আপনারা পাবেন সেটা কিন্তু খুবই সমতল যাত্রা হবে এবং এই সমতল যাত্রায় কিন্তু আপনাদের কোনো কষ্ট হবে না। এবং আপনারা চেষ্টা করবেন খাদের দিক দিয়ে না যাবেন, আর কারণ এখানে কিন্তু ঘোড়ারা একটুখানি বেশি মানে সমস্যা ক্রিয়েট করে, অর্থাৎ ঘোড়া কিন্তু আপনাদের এর সাইড দিয়ে যাবে এবং আপনাদের কিন্তু তখন সাইডে সাইড দিতে হয়, সেক্ষেত্রে কিন্তু একটি খারাপ ব্যাপার হয়ে যায়। তো আপনারা চেষ্টা করবেন যে যতটা সাবধানতা অবলম্বন করে কিন্তু এই রাস্তায় চলার। ওই যে দেখতে পাচ্ছেন দূরের রাস্তাটা, সেটা কিন্তু আমাদের বালটালের রাস্তা, যে বালটালের রাস্তাটা কিন্তু এসে মিলিত হচ্ছে এবং তারপরে দুটো রাস্তা একসঙ্গে মিলিত হয়ে কিন্তু সামনের দিকে এগিয়ে যায়। তো এরপরে কিন্তু আপনারা আর মেন যে ভিড় সেটা কিন্তু এই সঙ্গম থেকেই কিন্তু শুরু হয়, কারণ এই দিকখানে কিন্তু ঘোড়া মানুষ সকলের একই সঙ্গে লাইন পড়ে আর তখন অসুবিধা হয়। যারা যারা পায়ে হেঁটে আসছে তাদের কিন্তু খুব অসুবিধা হয় এবং এখানে ঘোড়া পালকি সকলে কিন্তু এই রাস্তাটাকে কভার করে দেয়। আর তার সাথে এখানকার ধুলো সেটা কিন্তু অনেকটাই সমস্যার ক্রিয়েট করে। এই জন্য আপনারা যারা পায়ে হেঁটে যাচ্ছেন সেক্ষেত্রে আপনারা কিন্তু অবশ্যই এই কথাগুলো মাথায় রাখবেন, পাহাড়ের সাইড দিয়ে যাবেন, অর্থাৎ খাদের সাইড দিয়ে যাবেন এবং পালকি এবং ঘোড়ে ঘোড়া যারা রয়েছে ঘোড়া চালক তাদের কিন্তু অবশ্যই সাবধানে থাকবেন, কারণ তারা কিন্তু যখন তখন যেখান সেখান দিয়ে ঢুকে যায় এবং বৃষ্টির সময় কিন্তু এখানে অনেক রকম পিছল থাকে, তো অবশ্যই আপনারা সাবধানে যাবেন। আর এখানে কিন্তু অনেক জায়গা পেয়ে যাবেন যেখানে কিন্তু আপনারা স্নানও করতে পারবেন এবং আপনারা আপনাদের নির্দিষ্ট গ্যাজেটও দেখতে পারবেন। আর দূরে দেখতে পাচ্ছেন ওই যে পবিত্র গুফা, যেই গুফাতে কিন্তু পৌঁছে গেছিলাম। আর এই গুফার সামনে কিন্তু আপনারা অনেক দোকান পেয়ে যাবেন যেখানে কিন্তু আপনারা প্রসাদ কিনতে পারবেন, আপনাদের ব্যাগ সমস্ত কিছু রেখে আপনাদের কিন্তু বরফানির দর্শনে যেতে পারবেন। এবং এই বরফা বাবা বরফানির দর্শনের কিন্তু কিছু কিছু স্লটস থাকে এবং এই স্লটসে কিন্তু আপনারা দর্শনটা করতে পারবেন। সেই ক্ষেত্রে কিন্তু অনেক এক থেকে দু ঘন্টা সময় লাগতে পারে বাবার দর্শনে, সেক্ষেত্রে কিন্তু আপনারা সময় নিয়ে যাবেন এবং আপনারা চেষ্টা করবেন বাবার দর্শন করে সেই দিনই আপনারা বালটালের জন্য বালটাল রুট দিয়ে নেমে আসার। এবং এই পবিত্র গুফা এত বড় মানে বিরাজ মানে এত বড় আকারে বিরাজ করছে দেখে যেন মনে হবে এখানে বাবা সকল মানে নিজেই বিরাজ করছেন, মানে নিজেই তৈরি করেছেন। এবং এখানে ক্লক ক্লক রুম যেটা আছে সেখানে কিন্তু আপনাদের ব্যাগের অনুযায়ী আপনাদের পঞ্চাশ থেকে ষাট টাকা এরা কিন্তু নিতে পারে। এবং জুতো রাখার ক্ষেত্রেও কিন্তু এটা আর কোনো নয়, একটা দিক একবার পে করলে সেখানে কিন্তু আপনাদের হয়ে যায়, কিন্তু এটা ভ্যারি করে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমও নিতে পারে। এবং আপনারা যখন বাবার দর্শন হয়ে যাচ্ছে আপনারা কিন্তু বালটাল হয়ে নেমে যাবেন, কারণ বালটাল রুটটা কিন্তু অনেকটা সহজপ্রদ হবে নামার ক্ষেত্রে, কারণ এটা অনেকটা উতরাই ব্যাপার আছে, যেহেতু উঠার সময় এটা চড়ায় তার জন্য নামার ক্ষেত্রে কিন্তু এটা উতরায়। আর যখন আপনারা বালটাল দিয়ে নামছেন তখন আপনারা পেহেলগামের যে রুটটি সেটা দেখতে পারবেন, কত শ্রদ্ধালু কিন্তু এখান দিয়ে যাচ্ছে। তো এটাই বলবো পরিশেষে বন্ধুরা, আপনারা দু হাজার চব্বিশ অমরনাথ যাত্রায় যান এবং এই রুটটি ধরে যদি আপনারা যান তাহলে কিন্তু আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। তো আবার আজকের পর্বটি কেমন লাগলো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন যারা দু হাজার চব্বিশ অমরনাথ যাত্রায় যেতে চাইছে। তো আজকে এখানেই শেষ করছি, খুব শীঘ্রই আমরা দেখা হচ্ছে নতুন একটা জায়গায় নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আপনারা দেখতে থাকুন travel enjoy, travel in my heart. Thank you so much. দেখতে থাকুন এবং ট্রাভেল এনজয়ের সাথে জুড়ে যান।